এসেছি করেরবাগ, আর করেরবাগে সবচাইতে বড় মোবাইলের মার্কেট গাফফার মার্কেট। এখানে হচ্ছে মোবাইল এক্সেসরিজ জগতে সকল আইটেম হচ্ছে আপনারা পাবেন, মোবাইলের ডাটা কেবল, চার্জার এবং হচ্ছে আস্ত মোবাইল সহ ছোটোখাটো মোবাইলের যন্ত্রপাতি, মোবাইল খোলা সকল এক্সেসরিজের দোকান হচ্ছে এইখানে। আমার পিছনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, আর এই মার্কেটটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখাতে পারবো না, অল্প দু একটা দোকান হচ্ছে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমাদের সাথেই থাকুন। মার্কেটে ঢোকার আগে এটা হচ্ছে ফুটপাত, ফুটপাতেই হচ্ছে বিভিন্ন ধরনের মোবাইল এক্সেসরিজ এবং হচ্ছে মোবাইল সারাইয়ের দোকান। আর এখানে হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রির দোকান। আর সামনে যতদূর দেখতে পাচ্ছেন সব হচ্ছে মোবাইল এক্সেসরিজের দোকান। সবগুলো দোকান হচ্ছে ঘোরারও সম্ভব না, যে দু একটা দোকান হচ্ছে আমরা ঘুরতে পারবো সেই দু একটা দোকান হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে। আর এটা হচ্ছে মোবাইলের পার্সের মার্কেট। এখানে ভিতরের দিকে যত যাবেন মোবাইলের পার্স দেখতে পারবেন, মোবাইলের ভিতরকার এবং হচ্ছে মোবাইলের ছোটোখাটো যেসব পার্সগুলো আমরা ব্যবহার করি সেই সব পার্সের দোকান। আর শুধু মোবাইল পার্স না, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে চার্জার, এখানে হচ্ছে মোবাইলের বডি সহ পাবেন। এটা হচ্ছে মোবাইলের বডির দোকান। আর এটা হচ্ছে মোবাইলের ব্যাকপার্টের দোকান। মোবাইল ব্যাকপার্ট বলতে অরিজিনাল যে ব্যাক থাকে মোবাইলের, সেই ব্যাকের দোকান এটা। এটা হচ্ছে মোবাইল ডিসপ্লের দোকান, এটা হচ্ছে ব্যাটারির দোকান। আমি চেষ্টা করব হচ্ছে আর একটা পাশের মার্কেটে যাওয়ার জন্য। এটাও হচ্ছে মোবাইলের যে ব্যাকশেল, ব্যাকশেলের দোকান, শুধু ব্যাকশেল পাবেন এখানে। আর এটা হচ্ছে আপনার এয়ারপড এবং হচ্ছে মাউথ স্পিকার, এইসবের দোকান, সাউন্ড সিস্টেমের দোকান। আর এই যে এগুলো হচ্ছে সেই মোবাইলের চিপ বা ভিতরকার যেসব অ্যাক্সেসরিজ, এইগুলো হচ্ছে এখানে এইভাবে বিক্রি হয়। যেদিকেই তাকাবেন শুধু মোবাইল অ্যাক্সেসরিজ দেখতে পারবেন। এখানে হচ্ছে ব্যাকপার্ট বিক্রি করছে ফুটপাথে। আর যদি আপনাদের বলি, ব্র্যান্ড থেকে শুরু করে নন ব্র্যান্ড সব ধরনের কভার হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর এখানে বিক্রি করছে আপনার ভাঙা মোবাইল, ভালো মোবাইল সব কিছুই আপনার বেচা কিনা হয় এখানে। এখানেও ব্যাকপার্টের দোকান। আসলে যেদিকেই তাকাচ্ছি শুধু ব্যাকপার্ট, মোবাইল অ্যাক্সেসরিজের সামগ্রী হচ্ছে আমার চোখে বাজছে। আর এইখানে দেখেন এই যে সেকেন্ড হ্যান্ড মোবাইল সহ নতুন মোবাইল, সব ধরনের মোবাইল আছে। মোটামুটি আকারে প্রায় 1 কিলোর মতন হচ্ছে আমরা হেঁটেছি। চারো সাইডেই শুধু হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ আর হচ্ছে ব্যাকপার্ট, এইসবেরই দোকান আর কি। 15 প্রো ম্যাক্স, এখানে আইফোনের সকল ব্যাকপার্ট আছে। এখানে আইফোনের বিভিন্ন সাইজের ব্যাকপার্ট পাবেন আপনারা। আমরা একটা মোবাইল ব্যাকপার্টের দোকানে ঢুকছি ভিতরের দিকে। আর মার্কেটের ভিতরে এখানে একটা ফলের জুসের দোকান দেখলাম। আর এখানে হচ্ছে ফাস্টফুডের দোকান। আমরা চলে এসেছি মার্কেটের পিছনের সাইডে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শোরুম আছে, এখানে কাপড় চোপড়ের শোরুম আছে।